নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আরও একটা বড় কেসে ফাঁসতে চলেছেন, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। না, পুরনো কোনো ইস্যু না, একদম নতুন ইস্যু। আপনারা স্কিপ না করে গোটা ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন তারা অবশ্যই Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দীর্ঘ এক বছর ন মাস পরে টেটের ফল প্রকাশ হলো। টিইটি, টিচার এলিজিবিলিটি টেস্ট, এটা প্রাথমিক টেটের ফল প্রকাশ হলো। ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যে শিক্ষক নিয়োগ হবে, এবং আপনারা জানেন যে দু হাজার দশ সালে এনসিটিই রুল ফ্রেম করেছে যে টেট পাস না করলে প্রাথমিকে শিক্ষকতা করা যাবে না। দু ধরনের টেট হয়, একটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ এবং আরেকটা টেট হয় ক্লাস সিক্স থেকে ক্লাস এইট পর্যন্ত। অর্থাৎ এই যে শিক্ষার অধিকার আইন, যেটা আরটিই দু হাজার আট সালে সংসদে পাশ হয়েছিল, যদিও এ রাজ্যে সেইটা রুল ফ্রেম হয়েছে দু হাজার এগারো সালের পরে, এবং এখন শিক্ষার অধিকার আইন বলছে যে ক্লাস ওয়ান শুধু নয়, একদম প্রি প্রাইমারি থেকে ক্লাস এইট পর্যন্ত, অর্থাৎ ফাইভ প্লাস বয়স থেকে চোদ্দ প্লাস বয়স পর্যন্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে শিক্ষক নিয়োগ করতে হলে টেট পাস আবশ্যিক। এবং আপনারা আমাদের আরেকটা এপিসোড আগে আপনারা দেখেছেন যে সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট দিয়েছে সেপ্টেম্বরের এক তারিখে যে এদেশের সবাইকে, এক কোটিরও বেশি যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন সবাইকে টেট পাস করতে হবে। এ রাজ্যে প্রায় দু লক্ষ শিক্ষক শিক্ষিকা, তাদেরকেও টেট পাস করতে হবে। যাদের চাকরি পাঁচ বছর মাত্র বাকি রয়েছে তারা ছাড়া সবাইকে। এবং এখনো পর্যন্ত রাজ্য সরকারের ঘুম ভাঙেনি, সেটা তো একটা বড় সমস্যা তৈরি হতে চলেছে। এবং সমস্যার পর সমস্যা, একটা নতুন সমস্যার কথা আজকে আমরা জানাচ্ছি যে দু হাজার বাইশ সালে যে টেট হয়েছিল, দু হাজার বাইশ সালে টেটের ফল প্রকাশ হয়েছে, সেখানে পরীক্ষা দিয়েছিলেন প্রায় সাত লক্ষ ছাত্রছাত্রী, তারপরে পাশ করেছিলেন প্রায় দু লক্ষ ছাত্রছাত্রী। সংখ্যাটা এক্স্যাক্ট হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো একানব্বই জন। এই যে বারাসাতে যারা বিক্ষোভ দেখাচ্ছেন, যারা বিধানসভায় বিক্ষোভ দেখিয়েছেন, বিধানসভার বাইরে যারা ধর্মতলায় পুলিশের লাঠি খাচ্ছেন লাথি খাচ্ছেন, এবং বারাসাতে কি কাণ্ড হয়েছে দেখেছেন তো, সাংসদ সৌগত রায়, বিধায়ক নির্মল ঘোষ, তাদেরকেও এক ঘন্টা ধরে আটকে থাকতে হয়েছে।
বারাসাতে টেট যারা চাকরি প্রার্থী তারা বিক্ষোভ দেখিয়েছে, বিক্ষোভের মুখে আটকে গেছে।
যেমন কর্ম তেমন ফল।
দাদা,
গোটা রাজ্যের যুবক সমাজ, শিক্ষিত যুবকরা ফুঁসছে, যে কোনো সময় বিস্ফোরণ হবে।
দাদা।
কেন আটকে থাকতে হচ্ছে? বিক্ষোভ হচ্ছে। বিক্ষোভ কেন হচ্ছে? তার কারণ এই যে এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো একানব্বই জন ছাত্রছাত্রী যারা দু হাজার বাইশ সাল থেকে পাশ করে বসে আছেন, তারা চাকরি পাচ্ছেন না। দু হাজার বাইশ সালের ঘটনা। এরপরে কি হলো, দু হাজার তেইশ সালে একটা টেট হলো, তার ফল প্রকাশ এতদিন হচ্ছিল না। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস, এক বছর ন মাস পরে আজকে তৃতীয়ার দিনে ফল প্রকাশ করলো রাজ্য সরকার। এর পেছনে বিরাট অভিসন্ধি রয়েছে, কুমিরছানা দেখানো হবে। দু হাজার ছাব্বিশ সালের আগে চাকরি হবে চাকরি হবে বলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসুরা আগেও লাফিয়েছেন, আগে বড় বড় ভাষণ দিয়েছেন এবং ভোটের আগে এটা একটা ললিপপ, যে ললিপপের কথা মুখ্যমন্ত্রী বলে থাকেন আসলে তিনিই ললিপপ দেখান এবং আদতে কুমির ছানা দেখান। কেন কুমির ছানা দেখান সেই ব্যাখ্যা আমরা দিচ্ছি, একটু অপেক্ষা করুন। এই যে এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো একানব্বই জন ছাত্রছাত্রী পাশ করে বসে আছেন, টেটের সার্টিফিকেট নিয়ে বসে আছেন, তাদের এখনো নিয়োগ হলো না। রাজ্য সরকার দু হাজার তেইশ সালের ফল প্রকাশ করলো এক বছর ন মাস পরে, অর্থাৎ দু বছর পরে রাজ্য সরকার ফল প্রকাশ করলো এবং সেখানে পরীক্ষা দিয়েছিলেন দু লক্ষ আশি হাজারের কাছাকাছি ছাত্রছাত্রী। সেখানে পাশ করেছে কত জানেন? ছ হাজার সাতশো চুয়ান্ন জন। ছ হাজার সাতশো চুয়ান্ন জন শতাংশের নিরিখে, আমি মুখে মুখে হিসেব করে বলছি না, ক্যালকুলেটারে হিসেব করেছি, হিসেব করে দেখা গেল two point four seven percent ছাত্রছাত্রী পাশ করেছেন, দুই শতাংশ, একশো জন পড়ুয়া পরীক্ষা দিলে দুজন পাশ করেছেন। ইউপিএসসি জানেন তো, ইউপিএসসি পরীক্ষা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে টাফ এবং সবচেয়ে টপ পরীক্ষা, সবচেয়ে এলিট পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে এই যে বিভিন্ন দপ্তরে, নবান্নে হোক বা বিকাশ ভবনে হোক বা বিভিন্ন সরকারি দপ্তরে সচিবরা থাকেন, গর্ধব রাজনীতিকরা তো থাকেন, ক অক্ষর গুমাংশ নেই বা মাধ্যমিক পাস এমন রাজনীতিকরা থাকেন, তাদেরকে আসলে পেছন থেকে চালান আইএএস অফিসাররা। এই আইএএস অফিসাররা রিক্রুট হন এই ইউপিএসসি পরীক্ষা থেকে, যারা জেলা শাসক হওয়া থেকে তাদের ক্যারিয়ার শুরু করেন, অথবা অনেকে হন আইপিএস, অর্থাৎ আপনার জেলায় যিনি জেলার পুলিশ সুপার বা এসডিপিও হন তারা আইপিএস হন। যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে অনেকে ডব্লিউবিপিএস থেকে প্রমোটি আইপিএস হয়ে যান, অনেক সময় যারা সিভিল সার্ভিস, রাজ্যের সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করে অর্থাৎ ডব্লিউবিসিএস পাশ করে তারা প্রমোটি আইএএস হয়ে যান। তবে এটা গোটা ভারতবর্ষের সংবিধান যেটা বলছে, গোটা ভারতবর্ষের যে নিয়ম বলছে, সেটা হচ্ছে যে ইউপিএসসি পাশ করার পরে আইএএস অথবা আইপিএস, মূলত এটা আমরা বুঝি। এছাড়াও আইএফএস আছে, আইআরএস আছে। এই দুটো উদাহরণ এই জন্য দিচ্ছি যে সেই পরীক্ষাতেও কিন্তু টু পার্সেন্টের বেশি পাশ করে, জানেন তো। তাহলে যেটা দাঁড়াচ্ছে যে রাজ্যের যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, যার মাথায় রয়েছেন গৌতম পাল, গৌতম বাবু যেটা জানাচ্ছেন যে ছ হাজার সাতশো চুয়ান্ন জন পাশ করেছেন, সংখ্যার নিরিখে, পাটিগণিতের নিরিখে two point four seven percent, অথচ দু হাজার বাইশ সালে পাশ করেছিলেন twenty four point three one percent. কেন এত গরমিল? এটা চ্যালেঞ্জ হবে না বলছেন? আর একটা সংকটে পড়বেন না রাজ্যের মুখ্যমন্ত্রী, আর একটা সমস্যায় পড়বেন না?
দেখুন, খালি অপেক্ষা করুন, আরেকটা বড় প্যাঁচে পড়তে চলেছেন, আরেকটা বড় ফ্যাসাদে পড়তে চলেছেন, আরেকটা বড় সংকটের মধ্যে পড়তে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্যের তৃণমূল সরকার। তার কারণ যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা প্রথম এই খবর আপনাদের জানাচ্ছি, রিক্রুটমেন্ট কবে হবে? নবান্ন থেকে তেরো হাজার সামথিং একটা পোস্ট অর্থ দপ্তর মঞ্জুর করেছে, পাশ করে বসে আছেন এক লক্ষ পঞ্চাশ হাজারের বেশি ছাত্রছাত্রী দু হাজার বাইশ সালের, দু হাজার তেইশ সালে আবার ছ হাজার সাতশো চুয়ান্ন জন। কত দাঁড়ালো সংখ্যাটা? প্রায় দু লাখের কাছাকাছি। পদ আপনার তেরো হাজার। কেন তেরো হাজার? মুখ্যমন্ত্রী তো বারবার বলে থাকেন পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ তারা নাকি নিয়োগ করতে চান, সেই সংখ্যাটা বিরাট। কতজন নিয়োগ হবেন? এবং রাজ্য সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছেন, নবান্ন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ পর্ষদকে দিয়েছেন, সেটা আমরা আপনাদেরকে জানাচ্ছি যে দু হাজার বাইশ সালে পাশ করা ছাত্রছাত্রীরা এবং দু হাজার তেইশ সালে পাশ করা পড়ুয়ারা সবাইকে মিলে নাকি একটা কাউন্সেলিং করানো হবে। কোনোদিন শুনেছেন ভূভারতে? বাইশ সালে যারা পাশ করেছিলেন তাদের তো শূন্য পদ আলাদা ছিল। দু হাজার তেইশ সালের পরীক্ষার নিরিখে এই যে দু হাজার পঁচিশে, মানে দেরিতে হলেও দের সে আয়া লেকিন দুরস্ত আয়া, কি একটা কথা আছে না হিন্দিতে, দেরিতে হলেও ঘুম ভেঙেছে কুম্ভকর্ণের ঘুম এবং বিলম্বিত বোধোদয় হয়েছে, এটা বলা যেতে পারে। কিন্তু দুটো প্যানেল তো আলাদা হওয়া উচিত, দুটো কাউন্সেলিং তো আলাদা হওয়া উচিত। নিয়ম কি মুখ্যমন্ত্রীর জন্য আলাদা? মুখ্যমন্ত্রী যা বলবেন সেটাই সংবিধান, সেটাই মেনে নিতে হবে। অতএব যেভাবে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার এবং শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ নিয়ে ফুটবল খেলেছিলেন, ওই যে খেলা হবে খেলা হবে করে হাইকোর্টের রায় মানেননি, সুপ্রিম কোর্ট এপ্রিল মাসে রায় দিল, তারপরে সবার চাকরি চলে গেল, তারপরে টনক নড়ল এবং তারপরে হামবড়ামি দেখালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী। সেক্ষেত্রে যেমন করে একটা ম্যাসাকার তৈরি হয়েছিল, এই প্রাথমিকের ক্ষেত্রেও কিন্তু আরেকটা ম্যাসাকার হতে চলেছে। তার কারণ এই দু হাজার বাইশ সালের পাশ করা ছাত্রছাত্রী, দু হাজার তেইশ সালের পাশ করা ছাত্রছাত্রী সবাইকে নিয়ে এক জায়গায় ঘন্ট পাকানোর যে চেষ্টা, কয়েকদিনের মধ্যেই নির্দেশিকা প্রকাশিত হতে চলেছে রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে। তারপরে বাধ্য হয়ে যারা পাশ করেছেন তারা যাবেন, কাউন্সিলিং এ অংশ নেবেন, চাকরিও হয়তো পাবেন কেউ কেউ। দু হাজার ছাব্বিশ সালের আগে হয়তো টাকার খেলাও চলতে পারে, এমনটা অভিযোগ করছেন রাজ্যের বিরোধীরা। কিন্তু যাই হোক না কেন, সেই চাকরি টিকে থাকবে তো? আমরা বত্রিশ হাজার প্রাথমিকে নিয়োগের কথা বলছি না। দু হাজার চোদ্দ সালের বিজ্ঞপ্তির প্রেক্ষিতে দু হাজার ষোলো সালে যে কাণ্ডটা হয়েছিল, দুর্নীতি হয়েছিল, যে মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে রয়েছেন, যে মামলায় শিক্ষা দপ্তরের একাধিক কর্তা জেলে রয়েছেন, সব ছেড়ে দিলাম, এসএসসি ছেড়ে দিলাম, সমস্ত নিয়োগ ছেড়ে দিলাম, আবার একটা নতুন ফাঁদে পড়তে চলেছেন, নতুন একটা ফ্যাসাদে পড়তে চলেছেন। নিজের কাটা খন্দে, নিজের কাটা কুয়োয়, নিজের কাটা গর্তে পা দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকে বলছেন সেটা কি তিনি নিজেই চান? তার কারণ তিনি দিয়ে দেন না, তিনি অনেক সময় ন্যায্য টাকা থেকে বঞ্চিত করেন শিক্ষক শিক্ষিকাদের, সরকারি কর্মচারীদের, অথচ তিনি মেলায় খেলায়, বিভিন্ন রকমের অনুদানে, বিভিন্ন রকমের ভাতায়, সেগুলোতে তার খামতি থাকে না। তিনি ঋণ নিয়ে হলেও তিনি সেই অনুদানগুলো দিতে থাকেন, অথচ শিক্ষকদের চাকরি দেওয়ার ক্ষেত্রে, সরকারি কর্মচারীদের ডিএ দেওয়ার ক্ষেত্রে তার টাকা থাকে না। তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন যে আমাদের আপনার বাড়ির ছেলেমেয়েরা মূর্খ থাক, আমাদের আপনার বাড়ির ছেলেমেয়েরা স্কুলে গিয়ে অ আ ক খ শেখা থেকেও বঞ্চিত হোক, শিক্ষক নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি থমকে যাক? বন্ধুরা, আপনারা আমাদের এই প্রশ্নের উত্তর অবশ্যই দেবেন। আপনারা কি মনে করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী কি চাইছেন? আপনারা ভালো উত্তর দিতে পারবেন। অবশ্যই নবান্ন নিমন্ত্রণে চোখ রাখবেন এবং কমেন্ট করে আমাদেরকে বাধিত করবেন। সবাই ভালো থাকবেন, সবার পুজো ভালো কাটুক। আমরা অবশ্যই চাই সবার চাকরি হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।